মাছ পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যাবে। আর কথায় রয়েছে যে বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো গরম ভাতে স্পেশাল স্বাদে বাইলা মাছ ভুনা। তো মজাদার এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে bailla mach. তো আমি এখানে প্রায় হচ্ছে দুইশো গ্রামের মতো এরকম ছোট ছোট bailla mach নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এতে কিছু আস্ত জিরা দিয়ে নিলাম। জিরাটাকে এরকম একটু কালার করে ভেজে নিয়ে এরপর এতে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবার এতে শুকনা মরিচের গুঁড়া দেড় চামচ পরিমাণে। আর মরিচের গুঁড়াটা দেওয়ার পরে এটাকে ভালোভাবে নেড়ে প্রায় এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নেব। এতে করে রান্নার যে কালারটা সেটা কিন্তু খুবই সুন্দর হবে। তো রান্নার কালার সুন্দর করতে চাইলে অবশ্যই মরিচের গুঁড়াটা দেওয়ার পরে কিছুক্ষণের মতো ভেজে নেবেন এক দুই মিনিটের মতো। এরপরে মশলা কষানোর জন্য এতে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার এতে দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা প্রায় দেড় চামচ পরিমাণে। দিচ্ছি হাফ চামচ জিরা বাটা, সেই সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তো সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম আঁচে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার এতে দিয়ে নিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, আর এতে দিয়ে নিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা bailla মাছগুলি। মশলাটা যখন আপনারা কষাবেন তখন কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটা কষাবেন, এতে করে তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়। তো এরপরে নেড়েচেড়ে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি মাছটাকে প্রায় হচ্ছে তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। এতে করে মাছ ভুনাটা খেতে অনেক বেশি মজার হবে। তো তিন থেকে চার মিনিট পর মাছটা রান্না করার জন্য এবং এতে ঝোল রাখার জন্য আমি এতে প্রায় হাফ কাপ পরিমাণে পানি দিয়ে নিলাম। এরপরে এটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন এর উপর দিয়ে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি। এতে করে মাছ ভুনাটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো এরপরে আবার ঢাকা দিয়ে মিডিয়াম লো আঁচে আমি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলাম। একদম লো আঁচে জাল করতে হবে, এতে করে পেঁয়াজটা খুব ভালোভাবে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে এবং উপরে যে তেল, মশলা থেকে তেলটা একদম সেপারেট হয়ে আসবে। এতে করে রান্নাটা দেখতেও বেশ সুন্দর লাগবে এবং মাশাআল্লাহ এটা খেতেও অনেক বেশি মজার হবে। তো এরপর চুলা থেকে আমি এটা নামিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে একটা বাটিতে পরিবেশন করে দেখাবো যে এটা দেখতে এবং খেতে কতটা মজার হয়েছে। আপনারা আশা করছি দেখে বুঝতে পারবেন।
bailla machটা আমি মাঝে মধ্যেই এভাবে রান্না করে থাকি, মানে ভুনা করি। এটা খেতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। তো আমি বলবো অন্তত একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আমি যেভাবে আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিলাম সেম প্রসেসে আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে এটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।